এইভাবে ভয়াবহ আগুন লাগার ঘটনা কোনো সাধারণ ঘটনা না এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি আমরা নজরে রাখতেছি কোনো ভিন্ন উদ্দেশ্য নিয়ে আগুন লাগানো হয়েছে কিনা তা আমরা জানতে পারবো কী কী ক্ষতিগ্রস্ত হয়েছে সেইটা দেখা বিশেষ করে অর্থপ্রাচার বা দুর্নীতির ফাইল বা বিডিআর হত্যাকাণ্ড সংক্রান্ত ফাইলগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা আমরা জানতে পারবো সাধারণত সকল গুরুত্বপূর্ণ নথির একাধিক কপি থাকে অনেকে মনে করতেছেন যে সচিবালয় আগুন লাগায় সব নথি নষ্ট করে দেওয়া যাবে তা সম্ভবত ঠিক না সম্ভাবনা কম আমি সরকারকে দ্রুততার সাথে জাতিকে জানাইতে বলব কী কী নথি ক্ষতিগ্রস্ত হয়েছে কী কী নথি পুনরুদ্ধার করা যাবে কি কী নথি একেবারেই পুনরুদ্ধার করা যাবে না কত সম্পদের ক্ষতি হয়েছে এটা নিয়ে একটা সুস্পষ্ট ঘোষণা জাতিকে দিতে হবে খুব শীঘ্রই হাসিনার দোষরদেরকে সচিবালয়ে ভালো ভালো পোস্টে রাখলে এরকম আগুন লাগবেই দুই দিন পর প্রধান উপদেষ্টার কার্যালয়ে যে আগুন লাগবে না তার কোনো নিশ্চয়তা নাই যাই হোক আসেন আজকাল আলাপে আসি এই দেখছেন আপনার সকলে যে বঞ্চিত সাতশো চৌষট্টি কর্মকর্তাকে ভূতপেক্ষা পদোন্নতি দিচ্ছে সরকার একশো উনিশ জনকে সচিব একচল্লিশ জনকে গ্রেড ওয়ান মানে সচিবের সমান বেতন গ্রেড পাঁচশো আঠাশ জনকে অতিরিক্ত সচিব বাহাত্তর জনকে যুগ্ম সচিব এবং চারজনকে উপসচিব পদে পদোন্নতি দেওয়া হবে এবং এই ভূতাপেক্ষা পদোন্নতি এটা বাস্তবায়নে বকেয়া বেতন আনুতিক এবং পেনশন বাবদ এককালীন বিয়াল্লিশ কোটি টাকা এবং পরবর্তীকালে পেনশন বাবদ বার্ষিক তেরো কোটি টাকা বরাদ্দ করার কথা বলা হয়েছে প্রত্যেক বছর কোটি টাকা করে বরাদ্দ লাগবে এই সময় তো বিয়াল্লিশ কোটি লাগবেই এরপরে প্রত্যেক বছর কোটি টাকা পালার লাগবে এই সরকারকে কি করা দরকার মাঝে মাঝে বুঝতে পারি না মাঝে মাঝে কথা বলেও আমাদের সাথে শোনেও কথা এই যে বিডিআর কমিশন নিয়ে চাইছিল দিছিলাম শুনছে কিন্তু এটা যে করলেন প্রশাসন আলাপ করেছিলেন কারোর সাথে কারণ মতামত নিছিলেন নেন নাই আমি শিওর মতামত নেওয়াটা এই কারণে জরুরি না যে আমার বা কাউরে গুরুত্ব দিতে হবে জি না কারণটা হচ্ছে আপনারা তো সামলাইতে পারেন না পারতেছেন না এ দেখেন আজ এই আন্দোলন করে তো কাল আরেকজন আন্দোলন করে পাল্লায় যেমন ব্যাং মাপা যায় না ঠিক তেমনি আপনি আম লাগেটে সামলাইতে পারতেছেন না পারতেছেন না কারণ কেমনে সামলাইতে হবে এটাই জানেন না আপনারা আমি বঞ্চিত এটা তো কোনো কোয়ালিফিকেশন হইতে পারে না কোন আককেলে আপনারা এইসব আমলাদের এই সমস্ত দাবি মানতেছেন কোন আককেলে এই দুঃসময়ে আপনি বিয়াল্লিশ কোটি টাকার বরাদ্দ দিতেছেন এইগুলোর জন্য এই আমলাতন্ত্রের কোন নৈতিক অধিকার আছে বিপ্লবত সরকারের কাছে কিছু চাওয়ার বিন্দুমাত্র অধিকার নাই এই কথা বলতে পারেন না কেন আপনারা এই বুরক কেশির হাসিনার এর টিকা রাখছে না হাসিনার নির্বাচন এরা করছে না দুই হাজার চোদ্দোর নির্বাচন দুই হাজার আঠারো নির্বাচন এমনকি দুই হাজার চব্বিশের নির্বাচনে যারা ডিসি ছিল যারা ইউএনএ ছিল যারা এসপি ছিল তারা আছে না পুরা বুরফ কাসির পাশে লাথি দিয়ে বের করে দিলে কি সমস্যা হইতো কিছু হইতো না আওয়ামী লীগের আন্দোলনে জনতার মঞ্চ কইরা খান নেতৃত্বে নামে না না আমলারা জনতার মঞ্চ আমরা ভালো হয়েছিল না খারাপ হয়েছিল সেটা ভিন্ন আলাপ কিন্তু নামছিল তো আওয়ামী লীগের লোকেরা এই যে আমলারা বঞ্চিত বঞ্চিত করিচ্ছে এটা নামছিল বঞ্চিত গল্প নিয়ে আসিছে এখন তাই না সেজন্য আপনাদের কম্পেনসেট করতে হবে ভালো আবদার তো এই হাসিনা নামলে ঘুম হয়েছে কতজন জেলে পড়ছে কতজন আয়না ঘরে ছিল কতজন পঙ্গু হয়েছে কতজন বাড়ি ঘর গেছে জনের সম্পদ গেছে কতজনের জীবন গেছে জনের দেশ ছাড়া হয়েছে কতজন আমার মতো কারে কম্পেনসেট করছেন এদের কম্পেনসেশন কে করবে কোন আককালে কম্পেনসেশন চাইতেছেন আপনারা আর কোন আককালে পার্সারি ইউনিসের সরকার দিতেছে এই টাকা শহীদ পরিবারকে প্রতিশ্রুত তিরিশ লাখ টাকা দিতে পারে নাই আহতদের সুচিকিৎসা করতে পারে নাই পুনর্বাসন তো দূরের কথা আর এই আমলাদের টাকা দিতেছেন বিয়াল্লিশ কোটি টাকা টাকা কি খোলাম কুসি এই আমলার আবার নিতেছে হ্যাংলার মতো লজ্জাও লাগে না আপনাকে রে চিনেছেন সারা জীবন ঘুষের টেকা গোনা আর লোভ ছাড়া তো কোনো বৈশিষ্ট্য নাই রে ভাই আপনাদের কোন সরকারি কর্মচারীদের যদি সত্যি কম্পেনসেট করতে হয় তাইলে সেটা সামরিক বাহিনীকে করতে হবে সামরিক বাহিনীর নির্যাতিত বঞ্চিত চাকরিচ্যুত অফিসার সৈনিকেরা এই লড়াইয়ে ছিল ভূমিকা রাখছে যে যার অবস্থানে থেকে এরাই গুম হয়েছে এরাই চাকরিচ্যুত হয়েছে এরাই দেশ ছাড়া হয়েছে একজন আমলা গুম হয়েছে একজন আমলা জেলে গেছে একজন আমলা চাকরি গেছে এরা দেশে বিদেশে থেকে বিরোচিত ভূমিকা রাখছে শুধু তারাই না তাদের পরিবার নিয়ে ডিএইচএসএ মিছিল করেছে সাবেক আর্মি চিফ সিনিয়র অফিসাররা প্রকাশ্যে মিটিং করেছে বিবৃতি দিছে সমাবেশ করছে দেখেন ইকবাল করিম ভুইয়া কি কইতেছেন চারই আগস্টের কথা এটা দেশের নীতি নির্ধারক যদি বিবেক বুদ্ধি ও হৃদয়হীন হয়ে না পড়তেন তাহলে গত কয়েক সপ্তাহে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় করুণ ও মর্মান্তিক এই হত্যাকাণ্ড সমূহে ঘটনাগুলো ঘটত না সুস্থ মস্তিষ্কের কোনো বিভাগবান মানুষের পক্ষে দেশে এমন একটা যুদ্ধ পরিস্থিতি মেনে নেওয়া সম্ভব না আমরা নিজেরা নিজেরা নিজেদের সাথে যুদ্ধ করতে পারি না আমাদের দেশটাকে এই প্রিয় রাজধানী ঢাকা ও জেলা শহরগুলোকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে দিতে পারি না তাই আজ এখানে দাঁড়িয়ে দ্যাখ্যহীন ভাষায় বলছি ইনশাল্লাহ তা আমরা করতে দেব না সকল শ্রেণী ও পেশার মানুষকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই জনপ্রিয় সাবেক সেনা প্রধানকে আমাদের সবার কৃতজ্ঞতা জানানো উচিত উনি সাহসের সাথে দাঁড়ানোর জন্য এই পর সেনাবাহিনীর জুনিয়র অফিসার সৈনিকেরা ছাত্র জনতার উপরে গুলি চালাইতে অস্বীকার করে পরদিন যদি গুলি চলতো জেনারেল ইকবাল করিম ভুইয়া কয়েকজন সিনিয়র অফিসারদের নিয়ে আর্মি কনভয়ের সামনে দাঁড়াইতেন এই পরিকল্পনা ওনাদের ছিল আমি চার তারিখ রাতে এটা জানাইছিলাম প্রফেসর ইউনুসকে আর্মি গুলি চালাইতে পারবে না জেনারেল ভুইয়া সর্বশক্তি দিয়ে ঠেকাই দিবেন এটা এটা প্রফেসর ইউনুস জানতেন অথচ এই বীরকে আমরা সামান্যতম সম্মান জানাইলাম না সামরিক বাহিনীর অফিসার যারা বঞ্চিত হয়েছে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে তাদের কাউকে অ্যাকনোলেজ করলাম না কাউরে না প্রফেসর ইউনিসের টাইম হয় সোহেল তাজদের ডাইকা কথা বলার টাইম হয় না জেনারেল ইকবাল করিম ভুইয়াকে ডাইকা ওনার ধন্যবাদ দেওয়ার টাইম হয় না টাইম হয় না বিডিআর বিদ্রোহে যে সমস্ত সেনা অফিসারদের প্রতিবাদ করার জন্য চাকরি তাদেরকে ডাইকায় না কথা বলার ইকবাল করিম বুইয়ার সার্ভিস ওনার ইমেজকে ওনার সামর্থ্যকে দেশের কাজে লাগানোর কথা মনে হয় না ইকবাল করিম ভুইয়া আপনার পাশে দাঁড়াইলে ওয়াকার সাহেবের ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি শিডিউল সারা মিটিং করতে পারত পারত না মুজিব বলছিল না যে তিনি আমার কথা রাখলেন না তিনি রাখলেন ভুট্টো সাহেবের কথা আপনার আশেপাশে তো সব ভুট্টো সাহেবদের বসায় রাখছেন প্রফেসর ইউনুস কার কেমন দক্ষতা দেখতেছেন তো আপনি দেখতেছেন তো জাতীয় দেখতেছে কাদেরকে নিয়ে এসে বসাইছেন না আছে রাজনৈতিক ক্ষমতা না আছে পাবলিককে মোবিলাইজ করার ক্ষমতা না আছে লিডারশিপ স্কিল না বলতে পারে কথা না আছে জনপ্রিয়তা না আছে মেধা না আছে রাষ্ট্র চালানোর জন্য ন্যূনতম যোগ্যতা এবং দক্ষতা তাও এগুলোর আশেপাশে রাখিস কেন এই আমলাগুলোর একদিন দাবড়ানি দিলে দ্বিতীয় দিন দাবি দেওয়া নিয়ে আসতো না কিন্তু দাব্রানি দেওয়ার সেই মানুষটা নাই আপনার পাশে কি কইয়া দাবরানি দিতে হয় সেটাও জানেন না ওদের এই আর্গুমেন্ট দেওয়ার কেউ নাই যে বলবে তোমাদের মাত্র নৈতিক অধিকার নাই বঞ্চিত বলে দাবি করে নিজের বৈষয়িক লোভকে চরিতার্থ করার কিছুই করো নাই তোমরা করছো তোমরা কিছুই করো নাই এটা খড়ের টুকরা ভেঙ্গা দুই ভাগ করো নাই তাও তোমাদের জন্য জনগণের বিয়াল্লিশ কোটি টাকা খরচা হবে এটা কে বলবে যাদের দায়িকায় না আপনি প্রশাসন সাজাইছেন তারাই তো বলবে নাকি নাকি আমরা কোয়া দিব আর রাষ্ট্রীয় সম্পদে বিয়াল্লিশ কোটি টাকা তো আপনার বাপের জমিদারির টাকা না ভাই যেভাবে বিলাইবেন মুক্তিযুদ্ধের পরে ঠিক এক এক জিনিস হয়েছিল কে কিভাবে কোনটা দখল করবে তার প্রতিযোগিতা ফলাফল তো আমরা দেখেছি তাই না এরকম একটা ল্যাং খোরা রাষ্ট্র পাইছি এইরকম একটা বিপ্লব হইলে এত মানুষ রক্ত দিল এত ছাত্র রক্ত দিল আপনি নিজেই বলছেন ছাত্ররা আপনাদের ক্ষমতায় বাসিছে কি করতেছেন তাইলে হাসিনা শাসনের বেনিফিশিয়ারা কে কিভাবে কোথায় জায়গা করা নেওয়ার চেষ্টা করতেছে আমরা দেখতেছি সব দেখতেছি হাসিনা সরকারের বেনিফিশিয়ারিদের সাবধান করে এদের বলতে চাই করে কমে খাইতেছেন এমনি খান রাষ্ট্রের রিসোর্স রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আশেপাশে যাইবেন না কোনো আলগা সুবিধা নেওয়ার চেষ্টা করবেন না আপনাদের তো ভদ্রভাবে বললে বুঝেন না শুনেন না লোক তো দুই চোখ ভরা চোখ চোখা লোক মায়ের বুঝেন মায়ের ম্যাড মায়ের ভার্চুয়াল ম্যার না একদম লাঠি দিয়া ম্যার বেদম পেটানো হবে একদম ধৈর্য রাস্তায় ফেলে পেটানো হবে ওইটা করতে পারবো আমি ওইটা করা হবে কেউ বাঁচাইতে পারবে না আগে থাকতে সাবধান হয়ে যান আমি ইলিয়াস বলছিলাম শহীদ পরিবারদের প্রতিশ্রুত তিরিশ লক্ষ টাকা দিয়ে দিবেন দুই মাস সময় দিছিলাম আজকে আবার মনে করাই দিলাম প্রফেসর ইমনসেদ সরকারে এই প্রসঙ্গে আজকে আমার ফাইনাল আলাপ জুলাই আগস্ট বিপ্লবের আহত আর শহীদ পরিবারের দায়িত্ব আর নিয়ে আপনাদের দীর্ঘসূত্রিতার পরিকল্পনাহীনতা ক্ষমাহীন পর্যায়ে পৌঁছেছে আপনাদের না আছে পরিকল্পনা না আছে উদ্যোগ না আছে সেন্সিটিভিটি আমি সুইডেনেও জুলাই ফাউন্ডেশনের জন্য অনুদান দেওয়ার ব্যাপারে ক্যাম্পেইন করে আসছি আপনারা যদি কাজটা শুরু করার আগে আলাপটা করতেন তাহলে আরও ইনোভেটিভ আইডিয়া সৃজনশীল আইডিয়া দিতে পারতাম ওখানে তো করবেন না আমাকে তো মানুষ বলে মনে করেন না বিপ্লবের স্টেক হোল্ডার বাদ দেন মানুষ বলেই মনে করেন না আমাদের সমাজের একটা শক্তি আছে সে শক্তিকে কাজে লাগাইতে হইতো সেটা করলেন না শুনলেনও না কিভাবে এটা করা যায় এখন পারতেছেন না পারতেছেন চিকিৎসা দিতে আহতদের না পারতেছেন শহীদদের পরিবারদের পুনর্বাসন করতে আমি নিজে ব্যক্তিগতভাবে দুইটা পরিবারের দায়িত্ব নিছি আনাসের পরিবার আর রাখির দায়িত্ব নিছি বাবা হিসাবে আনাসের বাবা একটা সম্মানজনক চাকরি করতেছে রাখি এখন চাকরি করতে পারবে না কারণ ও বাচ্চাটা ছোট তাই আমি ওর পুরা পরিবারের দায়িত্ব নিছি রাখি আগের বাসায় আছে বাসা ছাড়তে হয় নাই টাকার অভাবে ওর গয়না বন্ধক দিয়ে টাকা ধার করছিল সাড়ে তিন লাখ টাকা সেটা ছাড়াই আনছে ও টাকাটা শোধ দিয়া ওর পরিবারের সকল খরচ আর সন্তানের লেখাপড়ার দায়িত্ব আমার কোথাও তাহলে আমার সামর্থ্য দিছে চাইলে আমি আরও শহীদ পরিবারের দায়িত্ব নিতে পারবো আমি নিব সেটা রাখির জীবন যেন নিশ্চিন্ত আর নির্বিঘ্নে কাটে তার জন্য সব কিছু করবো যা যা করার দরকার করবো যা যার দায়িত্ব নেব প্রত্যেকটা পরিবারের আমি সব কিছু করবো রাখির সাথে কথা হইলে দেখেন সে কত নিশ্চিন্ত থাকে নির্বিঘ্ন থাকে ইদানিং আমার মতো এক লাখ পিনাকি আছে আরো বেশি আছে বাংলাদেশে বাংলাদেশে আছে যারা রাখিদের আনাজদের পরিবারের দায়িত্ব নিতে চায় আন্তরিকভাবে চায় এবং নেবেও তারা তাদের শক্তিকে কাজে লাগাইতে পারতেন এই যে মডেল আমি দিলাম রাখিরেনিয়া আনাসের নিয়া এটাই হয়তো আমাদের জুলাই শহীদ পরিবার আর আহতদের পুনর্বাসনের সবচেয়ে সাস্টেনেবল মডেল এই মডেল তো আমার না প্রফেসর ইউনুসের দেখানোর কথা ছিল ঠিক কিনা প্রফেসর ইউনুস একটা শহীদ পরিবারকে নিজের কাছে রাখতে পারতেন না চাকরি দিতে পারতেন না দায়িত্ব নিতে পারতেন না অবশ্যই পারতেন ব্যক্তিগত সামর্থ্য পারতেন ওনার নিজের প্রতিষ্ঠান আছে না ইউনুস সেন্টার আছে না একটা পরিবারের দায়িত্ব নিতে পারে না নিচে নাই নাই ওনার উপদেষ্টারা পারেন না প্রত্যেককে একজন করে পরিবারের দায়িত্ব নিতে আহত বা শহীদ পরিবারের আহত বা শহীদ পরিবারের দায়িত্ব নিতে ওনাদের সমস্যা কি উনি যাদের যাদের ডেকে ডেকে চাকরি টাকরি দিয়েছে পত্র দিয়েছেন মন্ত্রী বিশেষ সহকারী বানাইছেন ওদের দিতে পারে না তারা একজন করে দায়িত্ব নিতে পারতো না দেখতেন সামাজিক উদ্দীপনা তৈরি হতো সারা দেশ জুইরা শহীদ আর আহত পরিবারের দায়িত্ব নেওয়ার ঢাকা শহরে কত মুরব্বী বাচ্চা কাচ্চা বিদেশে থাকে একা একা থাকেন বিশাল বড় বাড়ি ফাঁকা পড়িয়া থাকে রাখির মতো একটা মেয়ে আর রাখির মেয়ের মতো একটা নাতি পেলে ওনাদের জীবনটা আনন্দময় হইতো রাখির মতো শহীদের স্ত্রীকে নিজের কাছে সন্তানের মতো আগলায় রাখতেন এরকম অসংখ্য পরিবার পাওয়া যাবে যারা এই কাজ আনন্দের সাথে করতেন শুধু সামর্থ্যবানেরা এমনকি নিম্নবিত্ত এই কাজ করতে আগে আসতো আমার বাবা তো দরিদ্র স্কুল টিচার ছিল আমাদের বাসা পুড়াই দিছিল একাত্তরে আমরা রান্নাঘরে থাকতাম বাসার রান্নাঘরে থাকতাম একটা ঘরে সেই বাসাতেও একটা বিহারি পরিবারকে আশ্রয় দিছিলেন বাবা আমাদের পরিবারের শেষ সদস্য একটা আমি দিদি বলে জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের ছিলেন এবং আমাদের বাসাতেই ত্যাগ করছেন আমিও তাদের বড় বোনের মতোই দেখতাম উনিও আমার ছোট ভাইয়ের মতোই স্নেহ করতেন মির্জা ফখরুলের বাসায় শুধু ওবায়দুল কাদের থাকবে কেন একটা শহীদ পরিবার আশ্রয় নিতে পারে না যে মির্জা ফখরুলের বাসায় তো আছে না ওবায়দুল কাদের পালাবো না দরকার হলে মির্জা শুক্রের বাসায় গিয়া থাকবো কি থাকতে দেবেন ঠাকুর গায়েটা বাড়ি আছে না এই যে দেখেন পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবেন না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে ওই বাড়িতে গিয়া উঠবো নির্বাচন নির্বাচন করে তো মাথা খারাপ করে দিতেছেন সবার তো দায়িত্বটা কি নিছেন বলেন দায়িত্ব কি নিছেন সব দলের এমপি ইলেকশনের নমিনেশন যারা নেবেন তাদের দেখাইতে হবে কোন শহীদ আহত পরিবারের দায়িত্ব নিছেন দল থেকে না কি দিচ্ছেন সেটা না আমরা জানতে চাই আপনি নিজে কি করছেন নিজে ব্যক্তিগতভাবে কি করছেন আপনার বাসায় আছে কি না আগামী বাংলাদেশ সেই নেতা চায় যারা কথায় না কাজে বড় হবে কাজ দেখান দেখান দায়িত্ব নিতে পারেন এটা শহীদ পরিবারের দায়িত্ব নেওয়ার হ্যারম নাই দেশের দায়িত্ব নেবেন হ্যাঁ হ্যাঁ খালান হাইসানি আর কেউ আমারা ধরেন আগে দেখান আপনারা পারেন দায়িত্ব নিতে তারপরে ভোট চাইতে আসেন আর মনে রেখেন আগামী বাংলাদেশ চালানো আপনাদের জন্য কে ওয়াক হবে না হ্যাঁ মাখনের মধ্যে দিয়ে হাঁটার মতো হবে না পিকনিক হবে না সংসদের বাইরে রাজনৈতিক দলগুলোর বাইরে মেরুদণ্ডহীন বুদ্ধিজীবীদের বাইরে সুশীল সমাজের বাইরে অসুশীল ভয়েস থাকবে পিনাকি আর ইলিয়াসের মতো এবং আমরা আপনাদের সবসময় দাবদানির উপরে রাখবো এইটা মনে রেখেন জনগণের কণ্ঠস্বর হিসাবে যেন সিধা রাস্তায় চলেন সিরাতুল মুস্তাকিম ইনকিলাব আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ